আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি পাঁচটি কাজ করতে পারেন, পাঁচটি মাইক্রোফোন কিন্তু আপনাদের জন্য রয়েছে। পাঁচটি কাজ করতে পারলে একত্রিশে আগস্টের ভেতরে কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাক আর না পাক, আপনি কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। জি হ্যাঁ, আজকে সেই পাঁচটি পয়েন্ট আপনাদেরকে বলে দেবো। পাশাপাশি আমাদের কিন্তু গিভওয়ে আজকে থেকে চলবে ফেসবুক লাইভে, ঠিক আছে? এই জন্য আপনারা দশটা সাড়ে দশটার ভেতরে ফেসবুক লাইভে জয়েন হয়ে যাবেন। আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব আমাদের ফেসবুক পেজের, ঠিক আছে? পাশাপাশি আজকের ভিডিওটি স্পন্সর করেছে হচ্ছে Tech Power B D. Tech Power B D তারা নিয়ে এসেছে মিনি রাউটার ইউপিএস। জি হ্যাঁ, মিনি রাউটার ইউপিএস এর মাধ্যমে আপনারা আপনাদের রাউটার এবং অনু কারেন্ট গেলেও পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত চালু রাখতে পারবেন। জি হ্যাঁ, স্ক্রিনে তাদের নম্বর দিয়ে দেবো। এটা দুটো ভেরিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএজের আর একটা হচ্ছে দশ হাজার চারশো এমএজের, ঠিক আছে? দশ হাজার চারশো এমএজের যেটা, সেটা দিয়ে দশ ঘন্টা পর্যন্ত রাউটার এবং অনু চালু থাকবে। পাঁচ হাজার দুইশো এমএজের যেটা, সেটা হচ্ছে পাঁচ ঘন্টা পর্যন্ত রাউটার অনু চালু থাকবে। যাদের বাসা হচ্ছে শহর অঞ্চলে তারা অবশ্যই পাঁচ ঘন্টাওয়ালাটা কিনবেন, আর যাদের বাসা হচ্ছে গ্রাম অঞ্চলে তারা দশ হাজার এমএজের যেটা সেটা কিনবেন, ঠিক আছে? একটু দাম বেশি পড়বে, কিন্তু কারেন্ট যাওয়ার যে কারেন্ট গেলে যে একটা ঝামেলা পোহাতে হয়, রাউটার অনু বন্ধ হয়ে যায়, ওয়াইফাই চালাতে পারেন না, এই ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্ত পাবেন। আজকে থেকে মাইক্রোফোনের যে গিভে ব্যাপারটা আপনাদেরকে বলেছিলাম, আপনারা তো ঠিকমতো সাড়া দেন নাই, তো আমি আজকে থেকে লাইভে কিন্তু সবাইকে দিয়ে দিব। এই জন্য সরাসরি আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন। প্রতিদিন একটা করে থাকবে, প্রতিদিন একজন করে পাবে, ঠিক আছে? লাইভে জয়েন হয়ে যাবেন। আমি ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেটা ফলো করে নেবেন। আর এই পেজেই কিন্তু প্রতিদিন রাত দশটার পরে লাইভ হবে, হচ্ছে সেখানে লাইভে আপনাদেরকে পার্টিসিপেট করতে হবে। যেটা বলছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে পাঁচটি কাজ করতে হবে। আমি এখানে লিস্ট করে রেখেছি। এক নাম্বার যেটা হচ্ছে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, দুই নম্বরে রিলস আপলোড করতে হবে, তিন নাম্বার পোস্ট এবং পোস্ট করে সেটা স্টোরিতে দিতে হবে, চার নাম্বার হচ্ছে আপনাকে টেক্সট করতে হবে। তো আমি বুঝিয়ে বলি, অনেকেই আছেন যে শুধুমাত্র রিলস আপলোড করেন, হ্যাঁ, লং ভিডিও আপলোড করেন না। এটা কিন্তু একটা চরম ভুল, যার জন্য কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এতদিন পাচ্ছেন না। আপনি লং ভিডিও আপলোড করবেন, রিলসও আপলোড করবেন, পাশাপাশি অনেকে আছেন এই দুইটা করেন কিন্তু পোস্ট করেন না। তো আপনাদেরকে বলি যে ফটো দিয়ে টেক্সট লিখে পোস্ট করতে হবে, নিয়মিত করতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে স্টোরি অনেকে ডালেন না, স্টোরি অবশ্যই ডালতে হবে, নিয়মিত আপনাকে স্টোরি দিতে হবে। তারপরে শুধুমাত্র টেক্সটও আপলোড করতে হবে আপনাকে কখনো কখনো, কবিতা, গান, হাবিজাবি লিখে আপনারা মোটিভেশনাল বিভিন্ন টেক্সট এগুলো লিখে কিন্তু আপলোড করতে হবে। এই সবগুলি কাজ করতে হবে। ছয় নম্বরে আরও একটা কাজ যেটা অতীব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লাইভ।
আপনি লাইভ করবেন। হ্যাঁ, ফেসবুককে বোঝাতে হবে যে আপনি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ আছেন, এটা আপনাকে বোঝাতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য রেডি আছেন। আর যারা অ্যাপ্লাই করেননি তারা আমার পেছনের ভিডিও দেখে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনেও টেক্সট লিখে দেই যে কোনটা লিখে কোন লেখাটা লিখে সাবমিট করলে আপনি হান্ড্রেড পারসেন্ট একত্রিশে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ঠিক আছে, তো চলুন আজকের মতো এ পর্যন্ত। সবাই দশটার আগে কিন্তু লাইভে চলে আসবেন। যদি মাইক্রোফোন আপনি নিতে চান তাহলে দশটার আগে আপনাকে লাইভে আসতেই হবে। ঠিক আছে, যাই হোক, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা অন্যরাও চলে আসতে পারে। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। আসসালামু আলাইকুম।